আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে নিয়ে এসেছি আরেকটি আমের আচারের রেসিপি। যেহেতু এখন আমের দিন, কাঁচা আম পাওয়া যাচ্ছে প্রচুর বাজারে, তাই আমের আচার তৈরি করে আপনারা বছর ধরে সংরক্ষণ করতে পারেন। তাই আমি বিভিন্ন আইটেমে আচারগুলো তৈরি করে নিচ্ছি যাতে সারা বছর খেতে পারি। আর এক এক আমার আমের আচারের রেসিপি আরও আছে, এক একটা এক এক ধরনের। আমি বিভিন্নভাবে আচারগুলো তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং কিছুটা হলেও উপকারে আসবে। তাই যদি এই ধরনের রসালো আমের আচার খেতে চান তাহলে আমার রেসিপিটি ফলো করে তৈরি করে নিতে পারবেন। এখানে কাঁচা আম নিয়েছি। এখানে আমি 5 কেজি আমের আচার তৈরি করব। সেগুলো আমগুলো আটিটা এখনও ভালো করে শক্ত হয়নি, সে আটি সহ আমি আচারগুলো কেটে নিব, আমগুলো কেটে নিব। কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে পানি থেকে উঠিয়ে ধুয়ে শুকনো করে নিব ফ্যানের বাতাসে। যেহেতু আমাদের এখন আবহাওয়াটা বৃষ্টি, তাই আমগুলো ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে মিষ্টি জিরা, মেথি, কালো জিরে, কালো গোলমরিচ, শুকনো মরিচ, জিরা, ধনিয়া এবং সরিষা ভালো করে টেলে একটি আচারের জন্য মশলা তৈরি করে নেব। একটু বেশি করে তৈরি করে রাখবো যাতে অন্য সময় আচার তৈরি করলে লাগে। এই আচারগুলো মশলাগুলো ভেজে আমি ঠান্ডা হলে ব্লেন্ডারে গুঁড়ি করে নেব আর সেটা আচারে ব্যবহার করব। আশা করছি এই আমের আচারের মশলাটা তৈরি করে নিলে আচারের গন্ধটা খুব ভালো আসবে। আমি ভালো বেশি লাল করে ভাজবো না, একটু গরম হলে 2-1 মিনিটের মতো ভেজে এটাকে নামিয়ে নেব। বেশি ভাজতে গেলে মশলাগুলো পুড়ে যাবে। আমগুলো শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে শুকনো। এখন আমি চুলায় চলে যাব আচারগুলো তৈরি করতে। এখানে আমি একটি লোহার সসপ্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা আপনারা পরিমাণ মতো দিবেন। এখানে আমি আধা কেজির উপরে সরিষার তেল ইউজ করেছি। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে তার মাঝে আমি সরিষা বাটা দিয়ে দেব। সরিষা বাটাটা আমি কালো সরিষাটা বেটে নিয়েছি। প্রথমে তেলের মাঝে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে আসলে আমি সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 1 টেবিল চামচ সরিষা বাটা ইউজ করেছি। আর দেখতে পাচ্ছেন সরিষাটা দেওয়ার সাথে সাথে সরিষার তেলটা একেবারে ফুলে উপরে উঠে এসেছে।
এখন একটু ভেজে নিয়ে আমগুলো দিয়ে দেব তেলের মধ্যে। আমগুলো দেওয়ার পরে আমি একে একে সব মশলাগুলো দিতে থাকবো, আপনারা একটু দেখতে থাকুন। আমি এখানে প্রথমে রসুন দিয়ে দিচ্ছি। এখানে 3টা রসুন আমি আস্তে আস্তে কোষগুলো নিয়ে নিয়েছি রসুনগুলো। আর এখানে আমি কাঁচামরিচ ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে শুকনো মরিচ ইউজ করতে পারেন, কাঁচামরিচের গন্ধটা ভালো লাগবে। আমি বলেছি এক এক বিভিন্নভাবে আমি আচারগুলো তৈরি করে নিয়েছি, তাই এবার আমি কাঁচামরিচ দিয়ে করলাম। আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। আপনারা ইচ্ছে করলে প্রথমে আম কাটার পরে হলুদের গুঁড়োটা মাখিয়ে নিতে পারবেন। আমি এখানে দিয়ে দিলাম, আগে মাখাইনি। এভাবে ভালো করে মেখে হলুদের গুঁড়োগুলো আমের সাথে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি হাফ কেজি গুড় একটু ভেঙে নিয়েছি, তারপরে আমের মধ্যে দিয়ে দেব। গুড়গুলো একটু গুঁড়ো করে দিলে তাহলে আচারের সাথে ভালো করে মিশে যাবে তাড়াতাড়ি। তারপরে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দেব। দেখতে পাচ্ছেন এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আর এই মশলাটা একটু বেশি হলেই ভালো লাগে খেতে। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব কাশ্মীরি মরিচের গুঁড়ো। আপনারা রেগুলার মরিচের গুঁড়োটাও ইউজ করতে পারেন। আমি কাশ্মীরি মরিচের এই গুঁড়োটা ইউজ করছি কারণ আচারের কালারটা একটু সুন্দর আসার জন্য আপনারা কাশ্মীরি মরিচের মরিচের গুঁড়োটা ইউজ করতে পারেন। আর না হয় রান্নাতে যে মরিচটা ইউজ করেন সেটাই ইউজ করতে পারবেন। আর আমি ভালো করে দেখতে পাচ্ছেন আর নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব মশলা একসাথে মিশে যায়। এখন আমি হাফ কাপ ভিনেগার দিয়ে দেব যাতে আচারটা নষ্ট না হয়। আর হলুদের গুঁড়াটা দিলে আচারে যে একটা ছত্রাক পড়ে সেটা পড়বে না, আর যেহেতু হলুদের গুঁড়া অ্যান্টি। এখন আমি সাদা লবণটা দিয়ে দিলাম, যেটা আমরা রেগুলার লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হয় কারণ আমটা যেহেতু টক, তাই লবণটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এখন আমি এখানে ইউজ করব বিট লবণ। ভালো করে আচারগুলো নেড়ে চেড়ে দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকটা পানি একটু বেরিয়ে হয়েছে আমের থেকে।
যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে এত কষ্ট করে বানানো ভিডিওটা আমার সার্থক হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থেকে যাবেন। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর তেলটাও উপরে আস্তে আস্তে ভেসে উঠছে। আমার আচারটা প্রায় শেষ পর্যায়ে। আর আমার আজকের এই আমের আচারটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আপনাদের কমিউনিটিতে শেয়ার করে দিবেন। আর আশা করছি ভিডিওটি এতক্ষণ ধরে আমার পাশেই ছিলেন। তাহলে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।